এই কালিমাটা জবান খুলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ার চেষ্টা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেমের খেলা, ফিরাউন দিল কত জ্বালা। ফিরাউন বলে আসিয়া রে, ফিরাউন বলে আসিয়া রে, ছেড়ে দে মুসার কালিমা। আসিয়া বলে মরে যাব, আসিয়া বলে মরে যাব, তবুও ছাড়ব না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুমাইয়া খেলে প্রেমের খেলা, আবু জাহাল দিল কত জ্বালা। আবু জাহাল বলে সুমাইয়া রে, আবু জাহাল বলে সুমাইয়া রে, ছেড়ে দে নবীজির কালিমা। সুমাইয়া বলে মরে যাব, সুমাইয়া বলে মরে যাব, তবুও ছাড়ব না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আল মদিনা পূর্ব খুফিবাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব আজকের এই ওয়াজ মাহফিলে সভাপতির আসনকে অলঙ্কৃত করবেন। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত এলেম পিপাসু মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম আমার সম্মুখে উপবিষ্ট রয়েছেন। পিতৃ সমতুল্য মুরব্বিয়ানি ইজাম, সমসাময়িক যুবক ভাইয়েরা, স্নেহের কচি কাচারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত সতী সাধবী অবলা সরলা মা ও বোনেরা আমার, সর্বপ্রথম আমরা সেই মহান মালিকের দরবারে শুকুর গুজার হচ্ছি যে মহান মালিক এই ফেতনা ফাসাদের যুগে, অশ্লীল বেহায়াপনার যুগে, যে যুগের মানুষ অশ্লীল বেহায়াপনার মধ্যে নিমজ্জিত থাকার কারণে তাদের নামাজ পড়ার সময় নেই, রোজা রাখার সময় নেই, দিনের দাওয়াতের কাজের মধ্যে সম্পৃক্ত হওয়ার সময় নেই, চব্বিশটা ঘন্টায় অশ্লীল বেহায়াপনের কাজের মধ্যে সম্পৃক্ত করে তাদের মূল্যবান সময়কে অতিবাহিত করছেন। এই ফেতনা ফাসাদের যুগে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফেতনা ফাসাদ থেকে উপেক্ষা করে ঊর্ধ্ব করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে জালিসুর রহমান তথা জান্নাতের বাগানে কুরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার জন্য যে মালিক আপনাকে আমাকে তৌফিক এনায়েত করলেন, সেই মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি যে মহান পরওয়ারদিগার আজকের এই ওয়াজ মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। আসলে এই ভূমিকা আমি বাড়াইতে চাই না। আমি যে টপিকস, যে বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য, সেই বিষয়টা বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়ের নিয়ে পাশ্চাত্য খুবই হাঁক ডাক দিচ্ছে, যে বিষয়ের সূত্র ধরে ইসলাম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী শত্রুগুলো ইসলামের উপর কালিমা লেপনের জন্য অপচেষ্টায় তারা আদা জল খেয়ে মাঠে নেমেছে। যে বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করছি, বর্তমান পাশ্চাত্যের ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, মুসলমানদের দালাল এই বাংলার জমিন থেকে ইসলাম তথা মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে, শিক্ষা ব্যবস্থাকে, মুসলমানদের পারিবারিক ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার জন্য যে মিশন নিয়ে তারা মাঠে নেমেছে, তার নাম দিয়েছে তারা নারী অধিকার অথবা নারী স্বাধীনতা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আজকে অত্যন্ত সুকৌশলে মুসলমানদের নারীদেরকে টার্গেট করে বসেছে। শুধু তাই নয়, একদিকে স্বার্থ অন্ধ একদল লোক বলে চলেছে যে ইসলাম নাকি নারীদেরকে তাদের অধিকার দেয় নাই, তাদের স্বাধীনতা দেয় নাই, তাদেরকে সেকেল পরিয়ে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ রেখেছে। আসলে শুধু তাদের এই স্লোগানটা কেন দিচ্ছে? কারণ হচ্ছে পাশ্চাত্যের যে আমেরিকা, ব্রিটেন, থাইল্যান্ড এই সমস্ত দেশে তাদের সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাদের পিতৃর কোনো পরিচয় দিতে পারে না।
তাদের পিতৃ কোনো পরিচয় দেয় দিতে পারে না। তারা চাচ্ছে আমাদের বাংলাদেশের এই মা বোনদেরকে বেহায়াপনা অশ্লীলতা করে আমরাও যেন আমাদের মা বোনদের থেকে এমন কিছু সন্তান ভূমিষ্ঠ হয় যারা নিজেদের পিতৃর পরিচয় দিতে পারে না, নাউজুবিল্লাহ বলেন। আজকে তারা এই বাংলার জমিনে নারী অধিকার নামে, নারী স্বাধীনতা নামে, নারীদের সম্মান ইজ্জত নামে যে স্লোগানে মুখরিত করছে, বাংলার আকাশ বাতাসকে মূলত তারা নারীদেরকে অধিকার দেওয়ার জন্য না, বরং বাংলার জমিন থেকে বাংলার মা বোনদেরকে তাদের সবচেয়ে পদ্মার সবচেয়ে নিরাপদ হলো ঘর, এই ঘর থেকে টেনে হিঁচড়ে মাঠে ময়দানে অলঙ্গপনা বেহায়াপনা করার জন্য, তাদেরকে বের করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। ঠিক বললাম কি ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই প্রসঙ্গে ইসলামের নির্দেশ কি, ভূমিকা কি, এই সম্পর্কে আমি আপনাদের খেদমতে কোরআনে কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে দু একটি হাতের অংশ, হাদিসের অংশ বিশেষ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন এর উপর মুখতাসার কিছু আলোচনা করার চেষ্টা করছি। সকলেই বলেন এই আলোচনাগুলো আমাদেরকে বুঝার মতন তৌফিক দান করেন, সকল বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যে সমস্ত পাশ্চাত্যের বেনিয়ারা আজকে মুসলমানদের মা বোনদের ইজ্জত দিতে চায়, তাদের কাছে প্রশ্ন হলো, আইয়ামি জাহেলিয়াতের যুগে মুসলমান মা বোনদের কেমন ইজ্জত ছিল, সম্মান ছিল? শুধু তাই নয়, আজকে বাংলার জমিনে নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের হিন্দু সম্প্রদায় রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেন তাদের সম্প্রদায়ের মধ্যে নারীদেরকে কতটুকু অধিকার দিচ্ছেন, কতটুকু স্বাধীনতা দিচ্ছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হিন্দু সম্প্রদায়ের মধ্যে নারীদেরকে এত বিষাক্ত মনে করেন, তারা বিষধর স্বামীর বিষধর সাপের চাইতে নিকৃষ্ট তারা মনে করেন। এ কারণে হিন্দু সম্প্রদায়ের মধ্যে যখন কোন স্বামী মারা যায়, তার স্ত্রীকে তার সহমরণে বাধ্য করে, নাউজুবিল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসেন যে পাশ্চাত্যের ইহুদি নাসারা খ্রিস্টানরা আজকে নারীদেরকে অধিকার দিবে, স্বাধীনতা দিবে বলে আকাশ বাতাস তাদের স্লোগানে মুখরিত করে ফেলেছে। ওই সম্প্রদায় খ্রিস্টানরা নারীদেরকে বর্তমান যুগে কতটুকু অধিকার দিচ্ছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খ্রিস্টান ধর্মের লোকেদের তাদের দর্শন হচ্ছে এটাই, তাদের দিক নির্দেশনা হচ্ছে এটাই, নারীরা হলো পুরুষের জন্য সবচেয়ে প্রতারক, নাউজুবিল্লাহ বলেন। পুরুষদের জন্য সবচেয়ে লাঞ্ছনার বস্তু বলে তারা আখ্যায়িত করছেন। শুধু তাই নয়, খ্রিস্টান ধর্মের পাদ্রী মিস্টার উইলিয়াম ওনার থিওরি হচ্ছে এটাই, উনি ঘোষণা করেন নারীরা হচ্ছে বন্য পশুর চাইতে নিকৃষ্ট। বন্য পশুর যতটুকু মূল্যায়ন আছে, একজন নারী একজন মহিলা অতটুকু মূল্যায়ন তাদের কাছে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই ইহুদি জাতিরা সারা বিশ্বের জমিনের ভিতরে নারী অধিকার নেমে যে স্লোগান দিয়ে সারা বিশ্বের আকাশ বাতাসকে মুখরিত করে ফেলেছে, ওই ইহুদি জাতিরাও তারা নারীদেরকে কতটুকু অধিকার দিচ্ছেন সেটা শোনেন। তারা নারীদেরকে পুরুষদের জন্য সবচেয়ে প্রতারক বলে আখ্যায়িত করেছেন। শুধু তাই নয়, তাদের থিওরি হচ্ছে, তাদের দর্শন হচ্ছে একজন সতী সাধ্বী নারী, এই নারী নাকি একজন নিকৃষ্ট চরিত্রহীন পুরুষের চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলে। একজন সতী সাধ্বী নারী একজন চরিত্রহীন লম্পট পুরুষের চাইতে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ বলেন। এই কারণে বর্তমান পাশ্চাত্য বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, বর্তমান বিশ্বের আমেরিকার যিনি রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, এ হলো ট্রাম্প। ট্রাম্প ছিল সবচেয়ে নারী লোভী একজন ব্যক্তি, নারীর দর্শনের একজন ব্যক্তি। বর্তমান বিশ্বে কমলা হ্যারিস, উনি নারী হওয়ার কারণে আমেরিকার মসনদে তাকে স্থান দিতে পারে নাই, কারণ তাদের দর্শন হলো একজন সতী সাধ্বী নারীর চাইতে একজন লম্পট পুরুষ তাদের কাছে উত্তম। নাউজুবিল্লাহ বলে। যার ফলশ্রুতিতে বিশ্বের সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্রনায়ক হলো ট্রাম্প, আমেরিকা। এই আমেরিকার মতন মসনদে ট্রাম্পকে, চরিত্রহীন লম্পটকে স্থান দিয়েছেন। কি বলেন, ঠিক কথা বললাম না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইসলাম আসার পূর্বে নারীদের কতটুকু ইজ্জত সম্মান ছিল, একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন ইসলাম নারীদেরকে কতটুকু সম্মান আর ইজ্জত দিয়েছেন, আর ইসলাম আসার আগে নারীদের ইজ্জত আর সম্মান কোথায় ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি সেই ঘটনার দিকে যাচ্ছি। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বিশ্বের ভিতরে এত সুন্দরের অধিকারী ছিলেন, এত সুন্দর সুদর্শন পুরুষের অধিকারী ছিলেন। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরব বিশ্বের মানুষেরা এক নজর দেখার জন্য পাগল পারা হয়ে থাকতেন। ওনাকে এক নজর দেখে তারা পরিতৃপ্ত লাভ করতেন। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার বাড়ি থেকে বের হলেন, হঠাৎ করে আপনার আমার নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি তার প্রতি পড়ে গেল। আল্লাহর নবী মানুষের প্রতি রহমত ছিলেন, দয়া ছিলেন, উনি হলেন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ। দাহিয়াতুল কালবির সুন্দর চেহারা দেখে লক্ষ্য করে আল্লাহর নবী আর বরদাস্ত করতে পারলেন না। সঙ্গে সঙ্গে ওই দিন তাহাজ্জুদের মধ্যে আল্লাহর কাছে নিবেদন করতেছেন, ফরিয়াদ করতেছেন, হে রব্বুল আলামিন, এত সুন্দর চেহারার অধিকারী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাকে জাহান্নামের আগুনের ইন্ধন বানাবে, লাকড়ি বানাবে, আমি রসুল বরদাস্ত করতে পারছি না। হে রব্বুল আলামিন, ওই দাহিয়াতুল কালবির অন্তরের ভিতরে ইসলামের মহব্বত ঢেলে দাও, ইসলাম যেন কবুল করতে পারে, ইসলামের জন্য তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দোয়াকে প্রত্যাখ্যান করেন নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দোয়াটাকে কবুল করে ফেলেছেন। যার ফলশ্রুতিতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা পরের দিন সকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে রাসূল, আপনি কি সংবাদ, কি পয়গাম নিয়ে বাংলা পৃথিবীর জমিনে আগমন করেছেন, আপনি সেই সম্পর্কে আমাকে অবগত করুন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে দুনিয়াতে আগমন করেছি। হে দাহিয়া, আমি তোমাকে এই ইসলামের জন্য দাওয়াত দিচ্ছি, তুমি পড়িয়া নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পক্ষ থেকে দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে শিশু বাচ্চা যেমন আঘাতপ্রাপ্ত হলে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দেয়, এরকম ভাবে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কষ্ট বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে দাহিয়া, তুমি কাঁদতেছো কেন, কারণটা কি? তুমি তো এতক্ষণ পর্যন্ত হাস্য উজ্জ্বল উজ্জ্বল ছিলে, মুহূর্তের মধ্যে কান্না জড়িত কণ্ঠ শোনা যাচ্ছে, কারণটা কি, তুমি কি অপরাধ করেছো? এবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেন, হে আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেহেতু আমার সম্প্রদায়ের নেতা ছিলাম, কওমের সরদার ছিলাম, আমার কওমের মধ্যে আইয়ামে জাহিলিয়াতের প্রথা এমন ছিল, আমাদের সম্পদের মধ্যে যদি কোনো ঘরে কন্যা সন্তান হতো, ওই কন্যা সন্তানকে যতক্ষণ পর্যন্ত জীবদ্দশায় কবরস্থ না করতে পারত ততক্ষণ পর্যন্ত নিজেরা শান্তি পাইত না। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলতেছিলেন আর চোখের পানিগুলো অঝরে ছাড়তেছিলেন। বলতে বলতে এক পর্যায়ে বলে ফেললেন, হে আল্লাহর হাবিব, আমি যেহেতু কওমের সরদার ছিলাম, সমস্ত কওমের লোকেরা তাদের ভূমিষ্ঠ সন্তানগুলো আমি দাহিয়ার কাছে আমার নেতৃত্ব রাখতো, আর এই দাহিয়া এই কন্যাগুলো তাদেরকে জীবদ্দশায় পুঁতে ফেলতাম। এই জন্য ওই সমস্ত ব্যথায় ব্যথিত হয়ে আমার অন্তঃকরণের মধ্যে ব্যথায় জর্জরিত হয়ে যাচ্ছি। আমি নিজেকেই ক্ষমা করতে পারছি না, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা? সঙ্গে সঙ্গে এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর কাছে হাজির হয়ে সালাম পেশ করলেন, বললেন, হে আল্লাহর হাবিব, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম জানিয়েছেন এবং দাহিয়ার এই সমস্ত কৃষ্টি কালচার, এই সমস্ত কথাবার্তাগুলো শুনেছেন। দাহিয়া সম্পর্কে এরকম সিদ্ধান্ত পৌঁছে দিয়েছে, দাহিয়া ইতিপূর্বে যে সমস্ত অন্যায় করেছে সেগুলো মাফ, যদি সম্মুখে আর কোনো ভবিষ্যতে আর কোনো অন্যায় না করে তাহলে তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাঁদতে শুরু করলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার দাহিয়া, ইতিমধ্যে তোমার সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, তুমি ইতিপূর্বে যে সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছ, ভবিষ্যতে যদি আর কোনো নতুন করে কোনো ঘটনা না ঘটাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করার প্রতিশ্রুতি দিয়েছে। এরপরে তুমি দ্বিতীয়বার কেন কান্দ কাঁদতেছ, কারণটা কি? এবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দে ও ঝড়ে কাঁদতেছে আর বলতেছে, হে আল্লাহর হাবিব, আমি দাহিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন সুন্দর করে সৃষ্টি করেছে, আমি আমি দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা নয় দুইটা নয়, একে একে চারটি কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছিলেন। কিন্তু দাহিয়ার মনের ভিতরে কোনো মায়া ছিল না, মহব্বত ছিল না, ভালোবাসা ছিল না। নারীর প্রতি, মহিলার প্রতি কতটুকু ক্ষোভ ছিল, কতটুকু হিংসা পরায়ণ সম্পন্ন ছিল, কতটুকু হিংস্র পরায়ত্ত অন্তরের অধিকারী ছিল। একে একে একটা নয় দুইটা নয়, একে একে চারটি কন্যা সন্তানকে আমি দাহিয়া জীবদ্দশায় কবরস্থ করে ফেলেছি। নাউজুবিল্লাহ বলুন। আমার বন্ধুরা আমার, ও হুজুর, একে একে চারটি কন্যা সন্তানকে আমি কবরস্থ করে ফেলেছি, সেগুলোর জন্য কোনো আফসোস নাই। সর্বশেষ যেই কন্যাটি আমার দাফন করেছি, আমি যখন ব্যবসার উদ্দেশ্যে, সফরের উদ্দেশ্যে আমার দেশ থেকে অন্য একটি দেশে ব্যবসার উদ্দেশ্যে রওনা হই, ওই সময় আমার স্ত্রী গর্ভবতী ছিলেন, সন্তান হবে এরকম ডেলিভারির ভাবাপন্ন ছিলেন। ওই সময় আমার স্ত্রীকে লক্ষ্য করে বললাম, বিবি, তোমার গর্ভের যে সন্তানটুকু রয়েছে, এই সন্তান যদি কন্যা সন্তান হয়ে যায় তাহলে কবরস্থ করে ফেলবে, নাউজুবিল্লাহ বলেন। আর যদি এই সন্তানটি ছেলে সন্তান হয় তাহলে তাকে লালন পালন করে জীবিত রেখে দিবে। কিন্তু আমি যখন সফরে চলে যাই, আমার স্ত্রী গর্ভে এত সুন্দর ফুটফুটে চাঁদের মতন একটি কন্যা সন্তান আল্লাহ দিয়েছেন, যে সন্তান ইতিপূর্বে আর এরকম সুন্দর আর কোনো সন্তান আমার গর্ভে আসে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মনে মনে ভাবতেছিলেন, এত সুন্দর কন্যা মানুষকে এত সুন্দর হতে পারে, এটার কল্পনা আমি করতে পারি না, আমি মা হয়ে এই সন্তানকে কিভাবে কবরস্থ করি।